হাই গাইস, এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন একটি পেঁচা। এটি একটি লক্ষী পেঁচা। আমাদের বাড়িতে দুই বছরের অধিক সময় ধরে আশ্রয় নিয়ে আছে এই লক্ষ্মী পেঁচাটি। এই লক্ষী পেঁচা সম্পর্কে দু চার কথা বলবো, কিন্তু তার আগে জানাই, যদি আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাড়ির কার্নিশে বসে থাকা এই লক্ষ্মী পেঁচাটি দেখুন কত সুন্দর। এই পেঁচার মুখের গড়ন বা গঠন হৃদয় আকৃতির। শরীরের তুলনায় এদের মুখমণ্ডল অনেক বড় হয়ে থাকে। এদের পাখনা লম্বা হয় এবং এদের লেজ বর্গাকৃতির। এদের বিশাল ও তীক্ষ্ণ দৃষ্টি থাকে। তীব্র আলো এরা সহ্য করতে পারে না, তাই দিনের বেলায় চোখ বেশিরভাগ সময় অর্ধেক বন্ধ রাখে। এই লক্ষ্মী পেঁচার ইংরেজি নাম Barn Owl. এই পেঁচা হলো নিশাচর পাখি। দিনের বেলায় ঘুমায় আর রাতের আকাশে উড়ে উড়ে শিকার ধরে। ঘুটঘুটে অন্ধকারে এদের চোখ আরও বেশি জ্বলে, প্রখর হয় দৃষ্টিশক্তি। তাই রাত জাগা এই প্রাণী হলো শুভ ও আলোর প্রতীক, কেননা এটি অন্ধকারেও আলোর দিশা খুঁজে নিতে পারে। পুরাণ মতে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হওয়ার পর দেবতারা মর্তে এসেছিলেন সমস্ত জীবকুলকে পরিদর্শন করতে, কিন্তু সেই সময় তাদের কোনো বাহন ছিল না, তাই মর্তে হেঁটে চলাফেরা করতে হতো দেবতাদের। পায়ে হেঁটে তাদের এক স্থান থেকে অন্য স্থানে যেতে হচ্ছিল দেখে বিভিন্ন পশু পাখিরা দেবদেবীদের একটি ভালো প্রস্তাব দেয়। পশু পাখিরা সকলে দেবতাদের অনুরোধ করে যে তারা প্রত্যেকেই দেবতাদের বাহন হতে চায়।
এভাবেই বিভিন্ন দেবদেবী বাহন হিসেবে এক একটি পশু বা পাখিকে বাহন হিসেবে বেছে নেন। এবার পালা আসে দেবী লক্ষ্মীর। দেবী লক্ষ্মীর বাহন হতে সমস্ত প্রাণীকুলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। বাহন হওয়ার জন্য সকলে আগ্রহ প্রকাশ করলেও দেবী লক্ষ্মী উপযুক্ত বাহন খুঁজছিলেন। তাই দেবী লক্ষ্মী একটি পরীক্ষা নেবেন বলে ঠিক করেন। দেবী লক্ষ্মী সকল পশু পাখিদের বলেন, তিনি প্রত্যেক কার্তিক অমাবস্যার রাতে মর্তে তাঁর আগমন ঘটবে। যে প্রাণী সবার আগে এই দিন তার কাছে পৌঁছাবে সেই হবে দেবীর বাহন। এরপর কার্তিক অমাবস্যার রাতে মর্তের অন্যান্য প্রাণীরা ঘুমিয়ে পড়লেও জেগেছিল পেঁচা সহ আরও কয়েকটি নিশাচর প্রাণী। অমাবস্যা রাত্রির ঘোর অন্ধকারে পেঁচার দৃষ্টিশক্তি হয়ে ওঠে অত্যন্ত তীব্র। বহু দূর থেকে দেখতে পায় যে দেবী আসছে, তাই উড়ে গিয়ে সোজা দেবীর পায়ের কাছে পৌঁছায়। এতে খুশি হন দেবী লক্ষ্মী। দেবীর বাহন হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিচিত পায় এই নিশাচর পাখি।